আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আমাদের তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষার A to Z সব কিছু সম্পর্কে আলোচনা করব মাত্র পাঁচটি ধাপে। আপনারা যারা তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষাকে খুব কঠিন মনে করেন, এটা আসলে বেশি কঠিন কিছু না। আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই অবশ্যই আপনি বুঝতে পারবেন যে তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষায় শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে এই প্র্যাকটিক্যাল পরীক্ষাটি নেওয়া হয়, কিভাবে আপনি তাকামুল পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং কিভাবে তাকামুল পরীক্ষার প্রস্তুতি নিলে আপনি সহজভাবে পাশ করতে পারবেন এবং তাকামুল পরীক্ষার মধ্যে আপনাকে কোন কাজটি প্র্যাকটিক্যাল করে দেখানো লাগবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করি আমাদের আজকের মূল ভিডিও। ধাপ এক হলো প্র্যাকটিক্যাল পরীক্ষায় কোন কাজটি প্র্যাকটিক্যাল করে দেখানো লাগবে। আমার নিজের ইচ্ছাতে যে কোনো একটি কাজ যদি আমি প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? আসুন সঠিকটা জেনে নেই। আপনাকে শুরুতেই একটা কথা বলে নেই, আপনি যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন শুরুতেই আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষার কাজটি একটি লটারির মাধ্যমে আপনার কাজটি নির্ধারণ করা হবে। আপনি যখন হলরুমে ঢুকবেন আপনাকে একটি টোকেনের বক্স দেওয়া হবে। এই বক্সের ভিতরে কিছু টোকেন থাকবে। এই টোকেন থেকে আপনি নিজ হাতে একটি টোকেন উত্তোলন করবেন। এই টোকেনের মধ্যে যে কাজটি লেখা থাকে আপনাকে ঠিক সে কাজটি প্র্যাকটিক্যাল করে দেখানো লাগবে। এই কাজটি পরিবর্তন করার কোনো সুযোগ নেই। ধাপ নাম্বার দুই হলো তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষার আগে কিভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন, আসুন জেনে নেই। আপনাকে তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষার পূর্বে অবশ্যই অবশ্যই পিপিই অর্থাৎ পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট পরিধান করতে হবে। আর পার্সোনাল প্রোটেকটিভ ইকুইপমেন্ট হলো ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম। আপনাকে তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার পূর্বে অবশ্যই এই ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জামগুলো পরিধান করতে হবে। এবার আসুন জেনে নেই এই ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জামগুলো কি কি। নাম্বার এক হলো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেফটি হেলমেট। এই সেফটি হেলমেটটি আপনাকে মাথার আঘাত থেকে রক্ষা করবে। তারপরে নাম্বার দুই আসুন সেফটি জ্যাকেট। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেফটি জ্যাকেট, এই সেফটি জ্যাকেটটি আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু করার আগে অবশ্যই অবশ্যই এটাকে আপনি পরিধান করে নেবেন। তারপরে আসুন নাম্বার তিন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া গামবুট দেওয়া আছে। এই গামবুটগুলো আপনাকে পায়ের আঘাত থেকে রক্ষা করে। তাই আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই এই গামবুটগুলো পরে নেবেন।
নাম্বার চার, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্লাভস দেওয়া আছে, এই গ্লাভসগুলো হলো সেফটি গ্লাভস। আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু করার পূর্বে অবশ্যই পিপিই পরিধান করার সময় স্ক্রিনে দেওয়া সেফটি গ্লাভসগুলো পরিধান করতে হবে। তারপরে আসুন নাম্বার পাঁচ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেফটি মাস্ক দেওয়া আছে। আপনার প্র্যাকটিক্যালটা যদি এমন কোনো প্র্যাকটিক্যাল হয় যে কাজটি করতে গেলে আপনার চারপাশে বা আশেপাশে ধুলাবালু উঠতে পারে বা ছড়িয়ে আছে, তাহলে আপনি এই প্র্যাকটিক্যাল কাজটি করার পূর্বে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া সেফটি মাস্কটি পরে নেবেন। তারপর আসুন নাম্বার ছয়। নাম্বার ছয় হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেফটি গগলস। আপনি যদি এমন কোনো জায়গায় কাজ করেন বা আপনার প্র্যাকটিক্যাল কাজটা যদি এমন কোনো কাজ হয় যেখানে বা আশেপাশে ধুলোবালু ছড়িয়ে ছিটিয়ে আছে বা ছড়তে পারে, তাহলে আপনি আপনার চোখের সুরক্ষার জন্য স্ক্রিনে দেওয়া সেফটি গগলসটি পরিধান করবেন। তৃতীয় ধাপটি হলো আপনাকে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পরিধান করার পরে আপনার কাজ কি, আসুন জেনে নেই। ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পরিধান করার পরে আপনার কাজ হলো ওই যে আপনি একটি লটারির মাধ্যমে একটি টোকেন হাতে পেয়েছিলেন, ওই টোকেনটা আপনি পরীক্ষার হলে যে টিচার থাকবে, যে স্যার থাকবে, যিনি আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেবে, ওই স্যারের কাছে নিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পরে উনি আপনার এই টোকেন দেখে বলে দিবে যে কত নম্বর কাজটি আপনাকে করতে হবে এবং কোন কোন কাজটি আপনাকে করতে হবে, এগুলো উনি নিজে আপনাকে বলে দিবে। চার নম্বর ধাপে বলা আছে তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষায় কত ধরনের কাজ থাকে বা কত ধরনের প্র্যাকটিক্যাল কাজ থাকে এবং কি কি কাজ থাকে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। প্র্যাকটিক্যাল পরীক্ষায় দেখা হয় আপনি ঠিকভাবে ও নিরাপদভাবে মাল তুলতে, নামাতে ও সরাতে পারেন কিনা, কাজটি সঠিকভাবে করতে পারবেন কিনা, এটা বেশি ফোকাস করা হয়। কাজটি হতে পারে লোড করা বা আনলোড করা অথবা পার্সেল প্যাকেটিং করা। স্ক্রিনে দেওয়া গ্যাসের সিলিন্ডার, এই গ্যাসের সিলিন্ডারগুলো এবং স্ক্রিনে দেওয়া রঙের বালতি লোড বা আনলোড করা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যালেট ট্রাক, এমনও হতে পারে আপনাকে এই প্যালেট ট্রাক চালিয়ে দেখানো লাগতে পারে। আবার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হ্যান্ড ট্রলি, আপনাকে এমনও হতে পারে যে হ্যান্ড ট্রলি আপনাকে চালিয়ে বা চালিয়ে দেখানো লাগতে পারে। আবার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফায়ার এক্সটিংগুইশার, যেটাকে বলা হয় অগ্নি নির্বাপক যন্ত্র। আপনাকে হতে পারে যে এই যন্ত্রটি আপনাকে ব্যবহার করে দেখানো লাগতে পারে। ক্রেনের হুক, এই যে দেখতে পাচ্ছেন ক্রেনের হুক, এই ক্রেনের হুকটি ওঠানো অথবা নামানো এমন ধরনের কাজ থাকবে।
ভারী ও হালকা জিনিস সঠিকভাবে তোলা ও নামানো, মাল গুদামে বা ট্রাকে সঠিকভাবে সাজানো ইত্যাদি এ ধরনের কাজগুলো আপনাকে দিতে পারে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আপনি যখন নিচ থেকে কোনো মালামাল তুলবেন তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে স্ক্রিনে দেওয়া চিত্রের মধ্যে খেয়াল রাখতে হবে যেন আপনার নিচ থেকে মালামাল তোলার সময় আপনার হাঁটু বাঁশ থাকে এবং কোমর আর পিঠ সোজা থাকে। যদি আপনি হাঁটু সোজা রেখে কোমরটা অথবা পিঠটা বাঁকা করেন তাহলে আপনি এখানে ব্যর্থ হয়ে যেতে পারেন। তাই এদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবার শেষ হলো আমাদের চতুর্থ ধাপ। আসুন শুরু করি পঞ্চম ধাপ। বা এখানে বলা হয়েছে কি কি প্রশ্ন করে এবং কোন ধরনের প্রশ্ন করে তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষায়। আসলে তাকামুল প্র্যাকটিক্যাল পরীক্ষায় প্রশ্ন করা হয় মূলত দুই ধরনের। একটি হলো সরঞ্জাম ব্যবহার করে দেখানো এবং অপরটি হলো মৌখিক প্রশ্ন। সরঞ্জাম ব্যবহার বলতে এখানে কিছু সাধারণ লোডিং বা আনলোডিং সরঞ্জাম চিনতে হবে এবং এগুলোর ব্যবহার সম্পর্কে জানতে হবে। আপনাকে টেস্ট করা হবে আপনি এগুলো চিনেন কিনা এবং এগুলোর ব্যবহার সঠিকভাবে করতে পারেন কিনা। যেমন মনে করেন এই যে স্ক্রিনে দিয়ে দেখতে পাচ্ছেন হ্যান্ড ট্রলি, আপনাকে এরকম একটি হ্যান্ড ট্রলি দিতে পারে, আপনি হ্যান্ড ট্রলিটি চালিয়ে দেখানো লাগতে পারে। তারপর আপনি মনে করেন আপনাকে একটা প্যালেট ট্রাক দিল, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি প্যালেট ট্রাক, আপনাকে এরকম একটি প্যালেট ট্রাক দিতে পারে, আপনি প্যালেট ট্রাকটিকে কি করবেন, চালিয়ে দেখাবেন। তারপরে এমন হতে পারে আপনাকে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফায়ার এক্সটিংগুইশার, যেটাকে বলা হয় অগ্নি নির্বাপক যন্ত্র, এই ফায়ার এক্সটিংগুইশারটাও আপনাকে ব্যবহার করে দেখানো লাগতে পারে। তারপর আসেন রোপ বা বেল্ট নিয়ে বা কোনো বেল্ট বা কোনো দড়ি দিয়ে আপনার মালামালগুলোকে সঠিকভাবে বেঁধে রাখা, লোডের ওজন এবং লোডের ওজন সঠিকভাবে ব্যালেন্স করা, আপনি এগুলো বুঝেন কিনা পারেন কিনা পরীক্ষক এগুলি আপনার থেকে টেস্ট করবে। তারপর আসুন মৌখিক প্রশ্ন বলতে কি। মৌখিক প্রশ্ন বলতে এখানে পরীক্ষক আপনাকে দু তিনটে ছোট ছোট প্রশ্ন করতে পারে। যেমন মনে করেন উনি প্রশ্ন করতে পারে লোড তোলার আগে কি চেক করবেন, বা এমনও প্রশ্ন করতে পারে ভারী মাল তোলার আগে ভারী মাল একা তুলবেন নাকি সাথে কাউকে নিয়ে তুলবেন। এমনও প্রশ্ন করতে পারে পিপিই এর মানে কি। আবার এমনও হতে পারে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফার্স্ট এইড বক্স, এরকম একটি বক্স আপনাকে দেখিয়ে বলতে পারে যে ফার্স্ট এইড বক্সের কাজ কি বা এর ভিতরে কি কি থাকে। এবং আপনাকে এমন প্রশ্ন করতে পারে যে মনে করেন আপনি একটি পার্সেল প্যাকেটিং করবেন, ওই পার্সেলটাকে ইমার্জেন্সি বোঝাতে আপনি কোন কালারের ট্যাপ ব্যবহার করবেন। ঠিক এমনই সাধারণ কিছু কিছু প্রশ্ন থাকবে।
আশা করি এই ভিডিওটা আপনার অনেক উপকারে এসেছে। যদি ভালো লাগে বা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনি কোন ক্যাটাগরিতে তাকামুল পরীক্ষা দিচ্ছেন। আর ভিডিওটা তোমার অপর বন্ধুদের সাথে শেয়ার করো যেন সেও তাকামুল পরীক্ষার প্রস্তুতি খুব সহজভাবে নিতে পারে। আর হ্যাঁ, তাকামুল পরীক্ষা এবং ভিসা বা প্রবাস সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরের ভিডিও আপনি মিস না করেন। আল্লাহ আপনাদের তাকামুল পরীক্ষাকে সহজ করে দিক, পরীক্ষায় সফল হবেন এই দোয়া করি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।